এই যে দেখো এটার হলো দুপাট্টাটা দেখো কত সুন্দর, একদম কিন্তু সফট কোয়ালিটির মাঝে হবে। তো দেখো এই কালারটা কত সুন্দর, সম্পূর্ণ জামাতে কিন্তু ক্যাটালগের কাজ। দেখো কত সুন্দর হলো গিয়ে সিকোয়েন্সের কাজ করে দেওয়া আছে। এটা হলো গিয়ে সামনের পাটটা হবে, এটা হলো গিয়ে ব্যাক পার্টটা। সিকোয়েন্সটা কত সুন্দরভাবে হলো গিয়ে মানাচ্ছে। এই যে দেখো কত সুন্দর হলো গিয়ে দুপাট্টাটা, কত সুন্দর হলো গিয়ে তোমাদের বাটিক করে দেওয়া আছে। এই যে দেখো এটা বাটিকটা দেখো কত সুন্দর। এটা হলো গিয়ে সামনের পাটটা হবে সম্পূর্ণ, কিন্তু আমি আবারও বলে দিচ্ছি। এই দেখো এটা হলো গিয়ে জামাটা সেম ভাবে, এটার মাঝে সিকোয়েন্সটা দেখো কত সুন্দর হলো গিয়ে, দেখো কত সুন্দর, একদম আড়াই হাত বহরের মাঝে কিন্তু হবে। এই যে দেখো এটা হলো গিয়ে তোমাদের মেবি হলো গিয়ে দোপাট্টাটা চুনরি বাটিকের মাঝে পাবা। আর এই যে এটা কিন্তু তোমরা ব্যাক পার্টের মাঝে পাবা। এটা জামাটা যে এরকম তো এরকম, এটা দুপাট্টাটা দেখো কত সুন্দর, সম্পূর্ণ কিন্তু আড়াই হাত বহরের মাঝে হবে। এই জামাটা দেখো মাশাআল্লাহ কত সুন্দর, সম্পূর্ণ বডিতে হলো গিয়ে এরকম সিকোয়েন্সের কাজ করে দেওয়া থাকবে। দুপাট্টাটা দেখো কত সুন্দর, চারো পাশ দিয়ে কিন্তু এরকম পার করে দেওয়া থাকবে। প্রত্যেকটি মেয়েরই উচিত যেন হলো গিয়ে নিজে প্রতিষ্ঠিত হওয়া, হোক সেটা হলো গিয়ে শ্বশুর বাড়িতে অথবা হলো গিয়ে বাবার বাড়িতে, যেন হলো গিয়ে কোনো জায়গায় আমাদের মাথা নিচু করে চলাফেরা না করতে হয়, মাথা উঁচু করে কেন আমরা চলতে পারি। আজকে আমি তোমাদেরকে হলো গিয়ে এখন যেহেতু হলো গিয়ে গরমকাল, গরমের জন্য আমি তোমাদের একদম বেস্ট একটা বাটিক দেখাবো। দেখো এগুলা কিন্তু আমাদের অলরেডি নতুন ডিজাইন চলে আসছে, কালার তারপর হলো গিয়ে ডিজাইন একদম নতুন ডিজাইন। এই জামাগুলো নিয়ে তোমরা যদি বিজনেস করো, তোমাদের হলো গিয়ে এই প্রতিটা জামা থেকেই হলো গিয়ে তোমরা মিনিমাম 200 থেকে 300 টাকা প্রফিট করে সেল করতে পারবা। আর প্রতিটা জামাই কিন্তু হবে কিন্তু অসম্ভব সুন্দর। তোমরা কিন্তু হলো গিয়ে এখন যেহেতু হলো গিয়ে গরমকাল, তাই হলো গিয়ে তোমরা বাটিক নিয়ে প্রথম বিজনেসটা শুরু করো। যতটুকু হেল্প দরকার আপু আমি আছি, আমরা হলো গিয়ে তোমাদেরকে হেল্প করব। আমি হলো গিয়ে একজন নারী উদ্যোক্তা, আমি আবার একজন স্টুডেন্ট, আমি লেখাপড়ার পাশাপাশি বিজনেস করতেছি, তোমরাও বিজনেসটা শুরু করো। তোমাদের হলো গিয়ে যেহেতু হলো গিয়ে আমি একজন হলো গিয়ে নারী, তোমরা তোমাদের যে অসুবিধার কথা আছে একদম নির্দ্বিধায় কিন্তু আমার কাছে বলতে পারবা, বলে শুনে তারপর হলো গিয়ে কিন্তু তোমরা দেখে নিতে পারবা। তারপর হলো গিয়ে দেখো এটা যে হলো গিয়ে ওড়নাটা, দোপাট্টাটা দেখো কত সুন্দর, চারো পাশ দিয়ে কিন্তু এরকম পার করে দেওয়া থাকবে। আর এই যে বললাম না, প্রতিটা জামায় তোমরা অনায়াসে হলো গিয়ে আমাদের কাছ থেকে যে দামে নিবা তার থেকে হলো গিয়ে ডাবল দামে তোমরা হলো গিয়ে বিক্রি করতে পারবা। যদি তোমরা বিক্রি না করতে পারো আপুরা, তোমরা হলো গিয়ে এগুলো চেঞ্জ করে নতুন প্রোডাক্ট নিতে পারবা। আমি তোমাদেরকে হলো গিয়ে কালার তারপর হলো গিয়ে ডিজাইন দেখাচ্ছি। দেখো এটা হলো গিয়ে আরেকটা কালার হবে সবুজের মাঝে মেবি, এটা আমি তোমাদেরকে একটা দেখায় দিছি। আরেকটা হলো গিয়ে কোনটা দেখাবো তোমাদেরকে, হলো গিয়ে আমি একটা গোলাপি কালারের মাঝে দেখাই। গোলাপি কালার কিন্তু আমার বরাবরই সবসময় পছন্দ, একদম পছন্দের লিস্টে কিন্তু থাকে গোলাপি কালার। আমি আমাদের হলো গিয়ে কাস্টমারকেও বলি যে হলো গিয়ে তোমরা হলো গিয়ে গোলাপি বাটিকের মাঝে বিশেষ করে গোলাপি কালারটা একটু বেশি নাও, মনে হয় বাটিকের মাঝে গোলাপি কালারটা অলরেডি একটু বেশি চলে।
এই জামাটা দেখো মাশাআল্লাহ কত সুন্দর, সম্পূর্ণ বডিতে হলো গিয়ে এরকম সিকোয়েন্সের কাজ করে দেওয়া থাকবে। তারপর হলো গিয়ে কালারটা দেখো, কালার কম্বিনেশনটা দেখো কত সুন্দর, গোলাপির মাঝে হলো গিয়ে সাদা। রং কষটা কিন্তু আমি তোমাদেরকে 100% গ্যারান্টি দিচ্ছি। স্টুডেন্ট আপুদের বিশেষ করে আমি বলতেছি, তোমরা কিন্তু একদম হলো গিয়ে বেকার বসে থেকো না, তোমাদের হাতে জমানো বলা যায় হলো গিয়ে তোমাদের টিফিনের টাকা জমিয়ে মাত্র হলো গিয়ে 5000 টাকা দিয়ে হলো গিয়ে বিজনেস করো। হতে পারে সেটা হলো গিয়ে তুমি বাসায় করতে পারো অথবা হলো গিয়ে অনলাইনে করতে পারো। এগুলো নিয়ে কিন্তু তোমরা হলো গিয়ে অনায়াসে সেল করতে পারবা, এখন যেহেতু হলো গরমের সিজন। এই যে দেখো এটার হলো গিয়ে দুপাট্টাটা দেখো কত সুন্দর, একদম কিন্তু সফট কোয়ালিটির মাঝে হবে। প্রতিটা দুপাট্টা কিন্তু একদম কিন্তু নামাজি ওড়না হবে। তো দেখো এই কালারটা কত সুন্দর, সম্পূর্ণ জামাতে কিন্তু ক্যাটালগের কাজ থাকবে। এই যে দেখো কত সুন্দর, এটা কিন্তু তোমরা মেবি চন্ডি বাটিকের মাঝে পাবা। সামনের পার ব্যাক পার্ট কিন্তু দুনো সাইডে হলো গিয়ে সেম থাকবে। কালারটা কিন্তু তোমরা গ্যারান্টি পেয়ে যাবা। এটা যেটা দেখতে পাচ্ছ এটা কিন্তু শুধু হলো গিয়ে বডির জামাটা, হ্যাঁ। তারপরে হলো গিয়ে এই যে এখন যেটা আমি তোমাদেরকে দেখাবো এটা হলো তোমাদের দুপাট্টাটা হবে। দেখো কি সুন্দর করে হলো গিয়ে টার্সেল করে দেওয়া আছে। আমি বিশেষ করে আবারও মেয়েদের বলতেছি, আমার ভিডিও বেশিরভাগই হলো গিয়ে আমি একটু আপুদের হলো গিয়ে উদ্দেশ্যে করি, যেন হলো গিয়ে আমার কোনো আপুরা যেন হলো গিয়ে মানে সময় নষ্ট না করে, মানে নিজে যেন কিছু করতে পারে। এই যে দেখো এটার দুপাট্টাটা দেখো কত সুন্দর, সাদার মাঝে মেবি হলো গিয়ে নেভি ব্লুর কাজ থাকবে। এগুলা কিন্তু তোমরা যেগুলো দেখতে পাচ্ছ এই চুনরি সবগুলো কিন্তু হাতে করা হয়। এটা জামাটা যেরকম তেরকম, এটা দুপাট্টাটা দেখো কত সুন্দর, সম্পূর্ণ কিন্তু আড়াই হাত বহরের মাঝে হবে। সেম ভাবে হলো গিয়ে এটারও কিন্তু এরকম টার্সেল করে দেওয়া আছে। দেখো কত সুন্দর কিন্তু হলো গিয়ে টার্সেল করে দেওয়া আছে। আর এই যে এটা ওড়নার মাঝে যে সাদা অংশগুলো দেখতে পাচ্ছ সবগুলা হলো গিয়ে তোমাদের যে হাতে রং দেওয়া হয়। আমি বলি এটা হাতে কিভাবে রং দেওয়া হয়, এটা হলো গিয়ে তোমাদের হলো গিয়ে চুনরিগুলো সুন্দরভাবে হলো গিয়ে সুতা দিয়ে বেঁধে তারপরে হলো গিয়ে এটা রং দেওয়া হয়। তোমাদের পরবর্তী যে কালারটা দেখাবো এটা হলো গিয়ে তোমরা হলুদের মাঝে পাবা। যা এটা কিন্তু গায়ে হলুদের জন্য বেস্ট কালেকশন হবে, একদম বেস্ট। তোমরা যদি সবাই সেম কালার বানাও তাহলে কিন্তু এটা খুবই সুন্দর লাগবে, খুবই গর্জিয়াসও লাগবে। কেননা হলো গিয়ে সম্পূর্ণ বাটিকের মাঝে হলো গিয়ে সিকোয়েন্সের কাজ করে দেওয়া থাকবে। দেখো কত সুন্দর হলো গিয়ে সিকোয়েন্সের কাজ করে দেওয়া আছে। এটা হলো গিয়ে সামনের পার্টটা হবে, এটা হলো গিয়ে ব্যাক পার্টটা। সিকোয়েন্সটা কত সুন্দরভাবে হলো গিয়ে মানাচ্ছে, খুবই কিন্তু গর্জিয়াস লাগবে এটা। তাছাড়া প্যান্টের যে কাপড়টা এটা কিন্তু তোমাদের হলো গিয়ে এই যে দেখো সম্পূর্ণ প্যান্টের কাপড় কিন্তু বাটিক করা থাকবে। দেখছো কত সুন্দর দুইটা কালার হলো গিয়ে ম্যাচিং করে দেওয়া আছে। স্লিপের অংশটা কিন্তু সেম ভাবে আলাদা দেওয়া থাকবে, এটা কিন্তু স্লিপের অংশ। ফুল হাতাও কিন্তু তোমরা বানাতে পারো সেম ভাবে। এটা দুপাট্টাটাও দেখো কত সুন্দর। এটা দুপাট্টাটা যদি খুলে দেখাই তাহলে আসলে বুঝতে পারবা এটা ডিজাইনটা কি পরিমাণে হলো গিয়ে সুন্দর হবে। এই যে দেখো কত সুন্দর হলো গিয়ে দুপাট্টাটা, কত সুন্দর হলো গিয়ে তোমাদের বাটিক করে দেওয়া আছে, তাই না? এরকম ভাবে সবগুলা কালারই অসম্ভব সুন্দর হবে। আমি তোমাদের আসলে কোনটা রেখে যে কোনটা দেখাই, খোলার পরে মনে হয় আমি নিজেই পরে নেই, এরকম হলো গিয়ে একটা ব্যাপার। যারা নাকি হালকা কালারের মাঝে বাটিক নিতে চাচ্ছ তারা কিন্তু এগুলো একদম অনায়াসে নিয়ে নিতে পারো।
এই যে দেখো এটা বাটিকটা দেখো কত সুন্দর। এটা হলো সামনের পাটটা হবে সম্পূর্ণ, কিন্তু আমি আবারও বলে দিচ্ছি চুনরি বাটিকের মাঝে পাবা। আর এই যে এটা কিন্তু তোমরা ব্যাক পার্টের মাঝে পাবা। এই যে এটা হলো গিয়ে তোমাদের স্লিপের অংশটা, সবগুলো জামারে কিন্তু তোমাদের স্লিপের অংশ আলাদা থাকবে। বাটিক মানে হলো গিয়ে স্লিপের অংশ আলাদা করে দেওয়া থাকে। এটা হলো গিয়ে তোমাদের মেবি প্যান্টের কাপড়টা, আর হলো গিয়ে এটারও সেম ভাবে দুপাট্টাটা হলো গিয়ে চুনরি করে দেওয়া থাকবে। এটা মূলত হলো গিয়ে চুনরি বাটিকের মাঝেই হলো গিয়ে তোমাদের সম্পূর্ণ বডিতে হলো গিয়ে সিকোয়েন্সের কাজ করে দেওয়া থাকবে। সামনের পার্ট ব্যাক পার্ট দুনো সাইডে কিন্তু হলো গিয়ে সিকোয়েন্সের কাজ করে দেওয়া আছে। এই যে দেখো এটা হলো গিয়ে তোমাদের মেবি হলো গিয়ে দোপাট্টাটা কত সুন্দর কালারটা, তাই না? যে কোনো আপুরা কিন্তু পরতে পারবা। তোমাদের আমি আরেকটা কালার খুলে দেখাই, বেগুনি কালারের মাঝে খুলে দেখাই। আমার পিছনে তোমরা অলরেডি ইউজ পরিমাণে কালার দেখতে পাচ্ছ, এখান থেকে কিন্তু তোমরা যে কোনো কালার কিন্তু তোমরা মিলায় নিতে পারবা। আর আপুরা প্রতিটা জামাই কিন্তু হলো গিয়ে একদম কোয়ালিটি ফুল হবে, তোমাদের কাস্টমাররা যে খারাপ রিভিউ দিবে এরকম কোনো প্রশ্নই ওঠে না। এই দেখো এটা হলো গিয়ে জামাটা সেম ভাবে, এটার মাঝে সিকোয়েন্সটা দেখো কত সুন্দর হলো গিয়ে সিকোয়েন্সগুলো হলো গিয়ে মানে কি বলবো কত সুন্দরভাবে হলো গিয়ে গর্জিয়াস দেখা যাচ্ছে। এই যে দেখো এটা দোপাট্টাটা আরো কত সুন্দর, সবগুলো জামাই কিন্তু অনেক সুন্দর হবে। মানে তোমরা কিন্তু যে কোনো ডিজাইনও কিন্তু মেলা নিয়ে নিতে পারো। জামার কোয়ালিটি, তারপর হলো গিয়ে কালার একদম কিন্তু হলো গিয়ে পারফেক্ট। দেখো কত সুন্দর, একদম আড়াই হাত বহরের মাঝে কিন্তু হবে, তাই না? দেখো তো জামার কালারটা কত সুন্দর, সবগুলা কালারই কিন্তু দেখানো হচ্ছে। ওই যে দেখো এটা হলো গিয়ে তোমাদের স্লিপের অংশটা, প্যান্টের কাপড়টা যারা নাকি এক কালার না আছে বাটিকের মাঝে চাচ্ছ তারা কিন্তু এই জামাটা নিয়ে নিতে পারো। তো দেখো আমার এখানে ইউজ পরিমাণে কালার আছে, যদি তোমরা কালার নিতে চাও তাহলে কিন্তু অবশ্যই হলো গিয়ে তোমরা পিক অথবা কিন্তু তোমাদের ভিডিও কলে দেখে নিতে হবে।